সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন গ্রামীণ ব্যাংক সাজেশন বাংলা। আজকে আমরা বাংলা অংশটা নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলাপ আলোচনা করব এবং এখানে আমি সিলেবাসের মতো করে আপনাদের দিয়ে রেখেছি যে এই এই টপিকগুলো থেকে কিন্তু আপনাদের গ্রামীণ ব্যাংকের প্রফেশনারি অফিসার বা শিক্ষানবিশ অফিসার পদের জন্য পড়তে হবে। তো এই অংশগুলো আপনারা যে কোনো বই থেকে পড়ে ফেলতে পারেন, অথবা যদি প্রয়োজন মনে করেন আমার কাছে সাজেশন যদি নিতে চান তাহলে সেই সাজেশনটা কালেক্ট করতে পারেন। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি সহ লিখিত সহ আমার কাছে রয়েছে। তবে লিখিত অংশটা কালেক্টেড একটা pdf হচ্ছে একটা বইয়ের একটা অংশ বিশেষ সেখানে রয়েছে এবং মোটামুটি দশটা মডেলের মতো রয়েছে, যেখান থেকে আপনারা অঙ্ক, রিটেন পরীক্ষার English to Bengali translation, Bengali to English সেগুলো পড়তে পারবেন। পাশাপাশি ফোকাস রাইটিংও সেখানে কিন্তু রয়েছে। ওকে, তো এই আমি ডিটেলস বলে দিলাম। তো যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো দেখেন, প্রত্যেকবার হচ্ছে গ্রামীণ ব্যাংকের যখনই পরীক্ষা অনুষ্ঠিত হয় তখন কিন্তু এই যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো থেকে বারবার প্রশ্ন রিপিট করা হয় এবং শেষের দিকে ভাষা ও সাহিত্য এবং সমাস, অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, অন্যান্য বলতে আমি বোঝাচ্ছি যে অন্যান্যর মধ্যে ধরেন আমরা বলতে পারি যে হচ্ছে এক কথায় প্রকাশ, ধ্বনি, বর্ণ, শব্দ, এগুলো থেকে প্রশ্ন আসে। তবে এই যে টপিকগুলো রয়েছে যেমন শুদ্ধ বানান, কারক ও বিভক্তি, তারপরে পারিভাষিক শব্দ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, সন্ধি, বাগধারা, লিঙ্গ পরিবর্তন, বাক্য, শব্দার্থ, এই টপিকগুলো থেকে কিন্তু সবচেয়ে বেশি সংখ্যক প্রশ্ন আসতে দেখা যায়। এবং এই যে সন্ধি রয়েছে এই সন্ধি থেকে কিন্তু একাধিক প্রশ্ন আসতে দেখা গিয়েছে, কারক বিভক্তি থেকে একাধিক প্রশ্ন আসতে দেখা গিয়েছে। ওকে, তো এই টপিকগুলো অবশ্যই অবশ্যই আপনারা কভার করবেন। যদি কেউ হচ্ছে কারো কাছে যদি বই থেকে থাকে তো বই থেকেও আপনারা চাইলে এই সকল বিষয় পড়ে ফেলতে পারেন। খুব কঠিন প্রশ্ন কিন্তু এখানে হয় না, তো এমসিকিউ অংশটা মোটামুটি সহজই হয়। তো এবার আমরা সরাসরি বেশ কিছু প্রশ্নে চলে যাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথম যে প্রশ্নটা রয়েছে, বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? সঠিক উত্তর কিন্তু দশটি। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ রয়েছে দশটি। দুই নম্বরে বলা হচ্ছে ভাষার মূল উপাদান হচ্ছে বর্ণ, শব্দ, বাক্য নাকি ধ্বনি? সঠিক উত্তর ভাষার মূল উপাদান ধ্বনি। তিন নম্বরটা দেখেন, বলা হচ্ছে লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? সাহেব, সঙ্গী, বেয়াই, কবিরাজ। মানে বারবার রিপিট হওয়া প্রশ্নের মধ্যে এই প্রশ্নটা অন্যতম, শত শতবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। নিশ্চয়ই এর উত্তরটা আপনাদের জানা রয়েছে, উত্তর হচ্ছে কবিরাজ। এরপরে পরের প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে আইন শব্দটি কোন ভাষা থেকে এসেছে? আরবি, ফার্সি, উর্দু নাকি সংস্কৃত? তো আইন শব্দটি এসেছে, ধরেন আমি বললাম ফার্সি, দেখি সঠিক হয় কিনা, একটু ট্রাই করি আমরা। এক্স্যাক্টলি আইন শব্দটি হচ্ছে ফার্সি একটা শব্দ। এরপরে দেখেন পরের প্রশ্নটা, থাইল্যান্ড শব্দের অর্থ কি বলেন তো? কি উচ্চভূমি, মুক্তভূমি, যুক্তভূমি নাকি নিম্নভূমি? তো থাইল্যান্ড শব্দের অর্থ কি? অবশ্যই অবশ্যই মুক্তভূমি। এরপরে রয়েছে ছয় নম্বর প্রশ্ন, দেখেন ফোনোলজি এর বাংলা প্রতিশব্দ কোনটি? ফোন সংক্রান্ত বিদ্যা, দর্শন তত্ত্ব, ভাষাতত্ত্ব নাকি ভাষার ধ্বনিবিজ্ঞান? কোনটা হবে বলেন তো দেখি, আপনারা একটু গেস করেন। সঠিক উত্তর হচ্ছে ভাষার ধ্বনিবিজ্ঞান। ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের সঠিক অপশন। ষোড়শ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ষঠ যোগ দশ। ষোড়শ হচ্ছে ষঠ যোগ দশ। আট নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে নিচের কোন বাক্যটি সঠিক? আমার কথাই প্রমাণ হলো, আমার কথাই প্রমাণ হলো। এখানে কিন্তু এই যে বানানটা রয়েছে দেখেন, এই বানানটা কিন্তু ভুল বানান, একটা প্রমাণ বানান কিন্তু মূর্ধন্য হয়, দন্তন্য নয়। তো আমার কথাই প্রমাণ হলো, আমার কথাই প্রমাণিত হলো, আমার কথাই প্রমাণিত হলো। এখানে কিন্তু দেখেন দীর্ঘইকার রয়েছে, এটা আবার ভুল, প্রমাণিত বানানে দীর্ঘইকার কিন্তু এখানে হয় না। তো আমাদের সঠিক উত্তর হচ্ছে এই যে ডি নম্বর বা ঘ নম্বর অপশনটা রয়েছে, এটাই হচ্ছে আমাদের এক্স্যাক্ট অ্যান্সার। এই প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে, নিচের কোন বাগধারাটির ভিন্নার্থক? আদায় কাঁচকলায়, দা কুমড়া, অহিনকুল নাকি রুই কাতলা? এখানে আদায় কাঁচকলায় বিপরীত সম্পর্ক, দা কুমড়া এটাও একটা বিপরীত সম্পর্ক, অহিনকুল এটাও একটা বিপরীত সম্পর্ক, কিন্তু রুই কাতলা এটা একটু আলাদা। এই জন্য এই অপশনটাই এখানে সঠিক উত্তর। বারো নম্বর প্রশ্নটা দেখেন, এটা কারক ও বিভক্তি সংক্রান্ত একটা প্রশ্ন। বলা হচ্ছে টাকায় সবই হয়, এখানে টাকায় কোন কারকে কোন বিভক্তি? কর্মে দ্বিতীয়া, সম্প্রদানে সপ্তমী, অপাদানে সপ্তমী নাকি করণে সপ্তমী? সঠিক উত্তর হচ্ছে টাকায় সবই হয়। এখানে টাকায় মানে টাকার নিচে আন্ডারলাইন, টাকায় হচ্ছে করণ কারকে সপ্তমী বিভক্তি। পরের প্রশ্নটা দেখেন, সংশয় এর বিপরীত শব্দ কোনটি? বিস্ময়, নির্ভয়, দ্বিধা নাকি প্রত্যয়? সংশয়ের বিপরীত শব্দ হচ্ছে প্রত্যয়। এরপরে চোদ্দ নম্বর প্রশ্নটা হচ্ছে রাজা শব্দের সমার্থক শব্দ কোনটি? নরেন্দ্র, জমিদার, মহেন্দ্র নাকি সফেদ? আপনাদের কোনটা মনে হচ্ছে বলেন তো দেখি। জমিদার তো নয়, সফেদ তো নয়, নরেন্দ্র আর মহেন্দ্র দুটোর মধ্যে যে কোনো একটা, তাই না? তো আমি যদি নরেন্দ্র দাগাই তাহলে দেখেন কি হচ্ছে, নরেন্দ্র দাগালাম, নরেন্দ্রই হচ্ছে আমাদের এক্স্যাক্টলি সঠিক উত্তর। তবে এই ধরনের খুব কাছাকাছি উত্তর কিন্তু আপনাদের আসতে পারে। আপনারা অনেক সময় ভুল করে হচ্ছে নরেন্দ্র না ভেবে মহেন্দ্র ভাবতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ভুল হয়ে যাবে। পনেরো নম্বর প্রশ্নটা দেখেন, পতঞ্জলি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? পতত যোগ অঞ্জলি, পথ যোগ অঞ্জলি, পতন যোগ গুলি, পতঞ্জ যোগ লি। সঠিক উত্তর কিন্তু ক নম্বর যে অপশনটা রয়েছে পতত যোগ অঞ্জলি। তো আমরা যদি ভুল করে এটা দাগাই পত যোগ অঞ্জলি, তাহলে দেখেন কি হচ্ছে, এটা কিন্তু ক্রস চলে আসবে। দেখেন এটা ক্রস, সঠিক উত্তর হচ্ছে পতত যোগ অঞ্জলি। তো আমরা মানে আপনারা যখন এই ভিডিওগুলো দেখবেন তখন কিন্তু অবশ্যই নিজেরা প্রথমে অ্যান্সার গেস করবেন, তারপর প্রয়োজন হলে ভিডিওটা পজ করে রাখবেন, তারপরে অ্যান্সারটা গেস করবেন, গেস করার পর আমাদের উত্তরটার সাথে মিলিয়ে নেবেন, তাহলে আপনারা আপনাদের নিজেদের প্রস্তুতিও কিন্তু যাচাই করে নিতে পারবেন।
এবারে এই প্রশ্নটা দেখেন, সরল শব্দের বিপরীত শব্দ নয় কোনটি? কুটিল, জটিল, বক্র নাকি গরল? দেখেন কুটিল, জটিল, বক্র এগুলো সবগুলোই কিন্তু হচ্ছে আমাদের সরলের বিপরীত শব্দ, কিন্তু সরলের বিপরীত শব্দ নয় এখানে গরল। তাই সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটা। পরেরটা দেখেন, বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন? বৈষম্য বিরোধী শব্দটি হচ্ছে তৎপুরুষ সমাসে নিষ্পন্ন। সঠিক উত্তর হচ্ছে তৎপুরুষ সমাস। নিচে দেখেন তিন নম্বর যে অপশনটা রয়েছে কি বলা হচ্ছে, কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়? ছাপোষা, উড়ালচণ্ডী, ভূষণ্ডির কফে, আট কপালে। তো হতভাগ্য হচ্ছে, আমি দাগালাম ধরেন আট কপালে, তাহলে এক্স্যাক্টলি আট কপালে হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার দেখেন কালের কলসের রচয়িতাকে, এই ধাঁচের প্রশ্ন খুবই কম আসে, তারপরেও যেহেতু এসেছে তো আমি এর উত্তরটা দিয়ে দিচ্ছি। কালের কলস এর রচয়িতা হচ্ছে আল মাহমুদ। কালের কলস এর রচয়িতা হচ্ছে আল মাহমুদ। স্ক্রিনের এই প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে কোনটি ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বই নয়? Banker to the poor, a world of three zeros, super happiness, the sun also rise. সম্ভবত চার নম্বর যে অপশনটা রয়েছে the sun also rise, এইটা ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বই নয়। সঠিক উত্তর হচ্ছে ডি নম্বর যে অপশনটা রয়েছে সেটা। ছ নম্বর প্রশ্নটা দেখেন, সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এই চরণদ্বয়ের লেখককে? এই চরণদ্বয়ের লেখক হচ্ছেন মদন মোহন তর্কালঙ্কার। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, এটি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় এর কোন গ্রন্থ হতে নেওয়া হয়েছে? পদ্মিনী উপাখ্যান, কর্মদেবী, সুরসুন্দরী নাকি কাঞ্চি কাবেরী? সঠিক উত্তর পদ্মিনী উপাখ্যান। বৈষম্য বিরোধী যে সমাসে নিষ্পন্ন, দেখেন প্রশ্নটা কিন্তু আবার রিপিট হয়েছে এবং এটা অন্য একটা পরীক্ষার প্রশ্ন, সম্ভবত এটা শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে এসেছিল, এবারই দুই হাজার পঁচিশে এটা এখানে সংযোজিত হয়েছে। এটা দুইটা পরীক্ষাতেই কিন্তু রিপিট হয়েছে। এটা হলো তৎপুরুষ সমাস। তিন নম্বরটা দেখেন, কোনটি বা কোন বানানটি সঠিক? এখানে দ্বন্দ্ব বানান কোনটা বলেন তো সঠিক? আপনারা একটু গেস করার চেষ্টা করেন। তো মনে হচ্ছে যে দয় ব দন্ত নয় দয় ব, দ্বন্দ্ব হচ্ছে এই বানানটা সঠিক। তো আমরা একটু হচ্ছে দাগাই, হ্যাঁ এক্স্যাক্টলি দয় ব দন্ত নয় দয় ব, এটাই হচ্ছে আমাদের সঠিক বানান, দ্বন্দ্ব। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? তো অপমান শব্দের অপ উপসর্গটি ব্যবহৃত হয় বিপরীত অর্থে। তো আমরা যদি বিপরীত দাগাই, এক্স্যাক্টলি বিপরীতটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এরপরে দেখেন, দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে আত্মজীবনীমূলক গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা। ছয় নম্বর প্রশ্ন বলা হচ্ছে, বউ কথা কও বউ কথা কও কও কথা অভিমানী, সেধে সেধে কেঁদে কেঁদে যাবে কত যামিনী, কাজী নজরুল ইসলামের কোন কবিতা থেকে নেওয়া হয়েছে এই হচ্ছে মানে উপরের দুটি লাইন?
কবিতার নাম হচ্ছে মহুয়ার গান। মনে রাখতে হবে মহুয়ার গান কবিতা থেকে বউ কথা কও বউ কথা কও কও কথা অভিমানী, সেধে সেধে কেঁদে কেঁদে যাবে কত যামিনী, এই লাইনগুলো নেয়া হয়েছে। অথৈ জল বাগধারাটির অর্থ কী? অথৈ জল শব্দটির বাগধারা কি? অথৈ জল হচ্ছে ভীষণ বিপদ। পরের প্রশ্নটা দেখেন, প্রদীপ নিভে গেল বাক্যটি কোন কালের? নিত্যবৃত্ত অতীত, সাধারণ অতীত, পুরাঘটিত অতীত নাকি ঘটমান অতীত? সঠিক উত্তর হচ্ছে সাধারণ অতীত। এরপরে তিন নম্বর প্রশ্নটা দেখেন, ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু গানটির রচয়িতাকে? সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। চার নম্বরটা দেখেন, নিচের কোনটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এর রচনা নয়? বাংলা ব্যাকরণ, পথ্যপ্রদান, বাংলা সাহিত্যের কথা নাকি ভাষাতত্ত্ব? সঠিক উত্তর হচ্ছে পথ্যপ্রদান, এটা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এর রচনা নয়। এরপরে পাঁচ নম্বরটা বলা হচ্ছে ছন্দের জাদুকর নিচের কে ছিলেন? আপনারা সবাই মোটামুটি জানেন ছন্দের জাদু ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। এই প্রশ্নটা দেখেন, রত্নাকর শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর রত্ন যোগ আকর। ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। দুই নম্বর প্রশ্নটা দেখেন, ব্যর্থ শব্দটির সন্ধি বিচ্ছেদ হলো বি যোগ অর্থ, এটা কিন্তু ব্যর্থ, অর্থাৎ গ নম্বর যে অপশনটা রয়েছে সেটা রাইট। কোনটি নির্ভুল? তাহলে এটাও একটা সন্ধি বিচ্ছেদ, মানে দুর্ঘটনা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটা নির্ভুল? সঠিক উত্তর হচ্ছে গ নম্বর যে অপশনটা রয়েছে সেটা দু যোগ ঘটনা, দুর্ঘটনা। ষড়ঋতু শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ষঠ যোগ ঋতু, এটা হচ্ছে সঠিক উত্তর, ষড়ঋতু শব্দের সন্ধি বিচ্ছেদ। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? সঠিক উত্তর হচ্ছে ধ্বনিতত্ত্ব। সন্ধি ব্যাকরণের ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। সন্ধির প্রধান সুবিধা কি কি? উচ্চারণের সুবিধা, অবশ্যই উচ্চারণের সুবিধা, এটা হচ্ছে সন্ধির প্রধান সুবিধা। সঙ্গীত এর সন্ধি বিচ্ছেদ কোনটি? সম যোগ গীত। সম্ভবত খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের কিন্তু সঠিক উত্তর। প্রাতরাশ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? একসাথে অনেকগুলো সন্ধি বিচ্ছেদ রয়েছে, এগুলো কিন্তু বিভিন্ন সময়ে চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে এসেছে। গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই রাইট, প্রাতঃ যোগ আস, প্রাতরাশ। দুষ্কৃতি শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর দুঃ যোগ কৃতি, দুষ্কৃতি। পনেরো নম্বরটা দেখেন, সন্ধি বিচ্ছেদ করুন সংসার। সঠিক উত্তর হচ্ছে সমযোগ সার, সংসার।
পর্যালোচনা শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? এগুলো রিসেন্ট টাইমে বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে, একেবারেই দুই হাজার পঁচিশের প্রশ্ন এগুলো। তো এগুলো কিন্তু অতীতেও অসংখ্যবার এসেছে, মানে শত শতবার এগুলো রিপিট। সঠিক উত্তর হচ্ছে পরিযোগ আলোচনা, পর্যালোচনা। এরপরে দেখেন রবীন্দ্র শব্দের হচ্ছে কোন সন্ধিবিচ্ছেদটি শুদ্ধ? আপনারা নিশ্চয়ই জানেন রবি যোগ ইন্দ্র। এখন রবি বানান রস্বইকার হবে নাকি দীর্ঘইকার হবে, আবার ইন্দ্র বানান রস্বই হবে নাকি দীর্ঘই হবে, এই বিষয়ে কিন্তু আপনাদের ব্যাপক কনফিউশন কাজ করে। এখানে দেখেন রবি যোগ ইন্দ্র, খ নম্বর যে অপশনটা রয়েছে এটাই কিন্তু সঠিক উত্তর। তাহলে রস্বইকার এবং রস্বই এই দুটো ব্যবহার হবে রবীন্দ্র শব্দের সন্ধিবিচ্ছেদ করতে। পরেরটা দেখেন দুলোক শব্দের সন্ধিবিচ্ছেদ নিচের কোনটি? সঠিক উত্তর হচ্ছে দ্বীপ যোগ লোক, দুলোক। গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই সঠিক। আবার দেখেন এটা এসেছে ব্যর্থ শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে বি যোগ অর্থ ব্যর্থ। এরপরে দেখেন প্রত্যাবর্তন, প্রত্যাবর্তন শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর কোনটি? প্রতি যোগ আবর্তন। এখন দেখেন এই প্রতি বানানে প্রতি রয়েছে আর প্রতির পরে বিসর্গ রয়েছে, তাহলে কোনটা সঠিক হবে? অবশ্যই খ নম্বর যে অপশনটা রয়েছে প্রতিযোগ আবর্তন, এখানে কোনো বিসর্গ নেই। ঠিক আছে, প্রতিযোগ আবর্তন প্রত্যাবর্তন শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ। এবারে বেশ কিছু শুদ্ধ বানান আমরা দেখব, কোনটি শুদ্ধ? সঠিক উত্তর দেখেন সৌজন্য, এই যে বানানটা রয়েছে এটাই কিন্তু আমাদের শুদ্ধ বানান। এরপরে দেখেন কোন বানানটি শুদ্ধ? পাষাণ বানান, এটাও কিন্তু বারবার আসা প্রশ্নের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পাষাণ বানান হচ্ছে প্রথম যে অপশনটা রয়েছে পয় আকার, মূর্ধন্য শয় আকার আর মূর্ধন্য, এটা হচ্ছে পাষাণ বানান। এই যে পাঁচ নম্বর প্রশ্নটা রয়েছে এটাও কিন্তু আপনারা অনেকবার বিভিন্ন চাকরির পরীক্ষা আসতে দেখেছেন নিশ্চয়ই। তো শুদ্ধ বানান কোনটি? শ্রদ্ধাঞ্জলি, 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 এটাও শ্রদ্ধাঞ্জলি। তাহলে কোনটা? নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এরপরেরটা দেখেন বিভীষিকা বানান, তো আমরা বুঝতে পারতেছি ক নম্বরটা হবে না। এরপরে বিভীষিকা বানান হচ্ছে গ নম্বরটাও হবে না, কিন্তু গ আর ঘ মানে খ এবং ঘ এই দুটো প্রশ্নের মধ্যে কিন্তু খুবই মিল দেখা যাচ্ছে, মানে খুবই ক্লোজ। তো খ নম্বর অপশনটা এক্ষেত্রে রাইট, বয় রস্বইকার, ভয় দীর্ঘইকার, মূর্ধন্য শয় রস্বইকার, কয় আকার, বিভীষিকা। এরপর পরেরটা দেখেন মুহুর্মুহু বানানটাও কিন্তু খুব বেশি আসে, শুদ্ধ বানানটি নির্দেশ করুন। মুহুর্মুহু বানান, এখানে বানানগুলো মানে এখানে যেগুলো দেওয়া রয়েছে সেগুলোর মধ্যে শুদ্ধ বানান হচ্ছে এই বানানটা সম্পর্কে আমার কিছুটা কনফিউশন রয়েছে, তো এই প্রশ্নের উত্তরটা আমি পরের লেকচারে দেওয়ার চেষ্টা করব, আরেকটু ভালোভাবে যাচাই বাছাই করে এটার আমি সঠিক উত্তরটা দেব। এটা দেখেন কোনটি শুদ্ধ বানান, গীতাঞ্জলি বানান, এটাও কিন্তু বারবার আসা প্রশ্নের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ। দেখেন অবশ্যই গ নম্বর যে অপশনটা রয়েছে এটাই সঠিক উত্তর। গৃহিণী বানান কোনটা? গয় রি হয় রস্বইকার, মূর্ধন্য নয় দীর্ঘইকার, তার মানে ক নম্বর অপশনটাই কিন্তু এখানে রাইট রয়েছে। এটা রিসেন্ট একটা প্রশ্ন, চাকরির পরীক্ষায় এসেছে দুই হাজার পঁচিশে। দেখেন কোন শব্দটি শুদ্ধ বানানে লেখা হয়েছে? ত্রিভুজ, শূন্য, পূর্ণ, ভুবন। প্রত্যেকটা প্রত্যেকটা বানানেই কিন্তু আপনাদের কাছে সঠিক বলে মনে হতে পারে। যেমন শূন্য বানানটা আমরা তো এভাবেই মূর্ধন্য দিয়ে লিখে থাকি, মনে রাখবেন শূন্য বানান কিন্তু দন্ত ন দিয়ে হয়, ওকে, এটা মাথায় রাখতে হবে। এবং এখানে শুধু একটা বানানই সঠিক রয়েছে, সেটা হচ্ছে ত্রিভুজ বানানটি। কোন বানানটি বা কোন শব্দটি শুদ্ধ বানানে লেখা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে ত্রিভুজ। এটা দেখেন আটশো এক নম্বর প্রশ্নটা, কোনটি সঠিক বানান? অভ্যন্তরীণ বানান রয়েছে, তো অভ্যন্তরীণ বানানগুলোর মধ্যে দেখা যাচ্ছে এটা দন্তন্য, এটাও দন্তন্য, এটা হবে না। আর আভ্যন্তরীণ লেখা আছে সরেয়া, এই জন্য এটা হবে না। তার মানে ঘ নম্বর যে অপশনটা অভ্যন্তরীণ, এই বানানটাই কিন্তু আমাদের সঠিক। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। আমি কয়েকটা ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব বাংলার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে। তো প্রথম দিকে যে সিলেবাসের টপিকগুলো আমি দেখিয়েছি সেগুলো থেকেই আপনারা খুব ভালোভাবে প্র্যাকটিস করতে পারেন। তো হচ্ছে পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওতে লাইক দিয়ে দেবেন যেন আপনাদের মতো অনেকের কাছে ভিডিওগুলো ছড়িয়ে যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।